Gazipur এ পুলিশের গুলিতে নিহত হওয়ার প্রায় ১ বছর পর কলেজ ছাত্র হৃদয়ের মরদেহের সন্ধানে চালানো হলো অভিযান। তবে মেলেনি কিছুই। তুরাগ নদের তীব্র স্রোতের কারণে ৫ ঘণ্টা পর তা সমাপ্ত ঘোষণা করে ফায়ার সার্ভিস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার দাবি, গ্রেফতারকৃত আসামিদের তথ্যের ভিত্তিতেই অভিযান চালানো হয়েছে। তবে ক্যামেরার সামনে কথা বলেননি তিনি।
৫ আগস্ট বিকেল ৩:৩০ শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবরে Gazipur এর কোনাবাড়িতে বিজয় মিছিল বের করে ছাত্র জনতা। হঠাৎ চড়াও হয় পুলিশ। ফুটেজে দেখা যায় সে সময় আটকের পর কলেজ ছাত্র হৃদয়কে গুলি করে পুলিশ। পরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় তারা। এরপর আর সন্ধান মেলেনি হৃদয়ের। হত্যা মামলার পর গ্রেফতার হন গুলিছোড়া পুলিশ সদস্য আকরাম সহ বেশ কয়েকজন। ঘটনার প্রায় এক বছর পর হৃদয়ের মরদেহের সন্ধানে তুরাগ নদে উদ্ধার তৎপরতা। কড্ডা ব্রিজ এলাকার কয়েক কিলোমিটার এলাকায় চালানো হয় তল্লাশি। পর্যবেক্ষণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা মাসুদ পারভেজ। ক্যামেরার সামনে কথা বলেননি তদন্ত কর্মকর্তা, তবে তিনি দাবি করেন আসামিদের তথ্যের ভিত্তিতে এই অভিযান। তীব্র স্রোতের কারণে ৫ ঘণ্টা পরই তা সমাপ্ত করে ফায়ার সার্ভিস।
টঙ্গী থেকে ডুবুরি টিম নিয়ে আমাদের এই আজকের এই অনুসন্ধান চালানো হয়, search operation করা হয়। আমরা সকাল থেকে আসছি আমাদের ডুবুরি টিমকে নিয়ে এবং এখানে আমরা প্রায় 3-4 কিলোমিটার আমরা ডাইভ দিয়েছি বিভিন্ন সময়। তো পানির অনেক স্রোত।
অভিযানের সময় নদ পাড়ে উদ্বেগ উৎকণ্ঠায় অপেক্ষায় ছিলেন হৃদয়ের স্বজনরা, তবে শেষ পর্যন্ত মেলেনি কিছুই।
খুঁজা যদি বাই করতে পারে তো ভালো। আমার ভাই যদি একটা না একটা আড্ডু যদি পাই আমি, এখন আমি আশাবাদী আমার ভাই যদি একটা আড্ডু পাই আমি দেশের বাড়ি নিয়ে এরা আমি দাফন করবো।
আমার বাইরে যারা মারছে তাগর ফাঁসি চাই আমি, তাগর শাস্তি চাই। আর সরকারের কাছে আবেদন, আমার ভাই জানি রাষ্ট্রীয় মর্যাদা পায়।
টাঙ্গাইলের গোপালপুরের আলমনগর গ্রামের বাসিন্দা হৃদয় জীবিকার তাগিদে লেখাপড়ার পাশাপাশি কোনাবাড়িতে অটোরিকশা চালাতেন তিনি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।